রমজান মাসের প্রথম রাত থেকে আমরা দশটি আমল স্টাডি করব। কয়টি আমল? সকলে বলেন কয়টি আমল? সবাই মা বোনরা যারা শুনতেছেন, আমরা সবাই এক নম্বর কাজ হলো রমজানের চাঁদ দেখব। কি দেখব? এটা সুন্নাহ। এটা কি? সবাই পুরুষ এবং নারী সবাই আমরা রমজানের চাঁদ দেখব। কিভাবে আমরা দেখব? চেষ্টা করবেন, যদি নাও দেখতে পারেন দেখার জন্য চেষ্টা করাটাও সুন্নাহ। চেষ্টা করাটাও কি? যেমন বুখারী শরীফের উনিশশো নয় নম্বর হাদিস, আল্লাহ তাআলার পয়গম্বর বলেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা রোজা রাখো চাঁদ দেখার মাধ্যমে, ইফতার করো, রোজা ভঙ্গ করো চাঁদ দেখার মাধ্যমে। তাহলে আমরা রোজা রাখবো কি দেখার মাধ্যমে? চাঁদ দেখার মাধ্যমে। তাহলে এক নম্বর কাজ হলো রমজানের রোজা রাখার পূর্বে আগে আমরা রমজানে কি দেখব? দুই নম্বর কাজ হলো রমজানের চাঁদ দেখার পরে আমরা সবাই দোয়া পড়ব। কি পড়ব? হাদিসের মধ্যে এসেছে তিরমিজির বর্ণনা, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহর রাসূল এই দোয়াটা পড়েছেন, সাহাবায়ে কেরামও পড়েছেন। আমাদের পড়া দরকার আসেনি? দরকার আসেনি? চাঁদ দেখলাম, দোয়াও পড়লাম। তিন নম্বর কাজ কি আমাদের? তিন নম্বর কাজ হলো ওই রাত থেকেই তারাবির নামাজ আদায় করা। সুবহানাল্লাহ বলেন। কিসের নামাজ আদায় করা? রাসূল বলেন, মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। আমার যে উম্মতের মধ্য থেকে, আমার উম্মতের মধ্য থেকে আমার যে উম্মত রমজান মাসে তারাবির সালাত আদায় করবে, নামাজ আদায় করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমানের সহিত সওয়াবের আশায়, আল্লাহ রব্বুল আলামিন আমার ওই উম্মতের জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিবেন। গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারাবির নামাজ যদি আমরা আদায় করি, তাহলে চাঁদ দেখলাম, দোয়াও পাঠ করলাম। তিন নম্বর কাজ হলো কিসের নামাজ আদায় করা? বলেন না, কিসের নামাজ? কয় রাকাত?
বলেন কয় রাকাত? তাহলে তিন নম্বর কাজ হলো বিশ রাকাত তারাবির নামাজ আদায় করা। ভালো মতো খেয়াল করেন। চার নম্বর তারাবির নামাজে কোরআন তেলাওয়াত করা। কি করা? কোরআন তেলাওয়াত করা, অর্থাৎ খতমে তারাবি আদায় করা, নামাজের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াত করা। কারণ মায়ান নবীজি বলেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন শাফিআন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করে, উম্মত তোমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কোরআন তেলাওয়াত করো, কারণ কোরআন কিয়ামতের ময়দানে তোমাদের জন্য সুপারিশ করিয়া আল্লাহ পাকের জান্নাতে পৌঁছায়া দিবে। বলেন সুবহানাল্লাহ। বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, খতমে তারাবিতে অংশগ্রহণ করা, সারা বছর পড়তে পারেন নাই, চেষ্টা করা তারাবির নামাজ আদায় করার জন্য, করবেন তো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর যে আমলটা তা হলো দিনের বেলা কোরআন পড়া। কি পড়া? কোরআনুল কারীমের তেলাওয়াত করা। সারা জীবন মনে রাখবেন, সারাটা জীবন তিনটা আমল কখনো ছাড়বেন না হায়াতের জিন্দেগিতে। যতদিন বাঁচবেন, যতদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হায়াত দিবেন, এই তিনটা আমল কখনো না ছাড়া। কাউদুর ছাড়লে কি মহামারী গুনাহ হবে নাকি? না, গুনাহ হবে না, তবে না ছাড়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তিনটা আমল সারা জীবন করা। এক নম্বর আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করবে হার হামেশা, প্রতিদিন অথবা যখন সুযোগ পাবে তখন কোরআনুল কারীমের তেলাওয়াত করবে। দুই নম্বর ওয়া আকামুস সালাহ, নামাজ কায়েম করবে, নিজে পড়বে, পরিবারের মানুষদেরকে পড়ার জন্য তাকিদ দিবে। তিন নম্বর ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়াতাই, গোপনে এবং প্রকাশ্যে আল্লাহ তাআলা যেই সম্পদ দান করেছে তা থেকে খরচ করবে। এই তিনটা কাজ যারা করবে, আল্লাহ তাআলা বলেন ইয়ারজুনা লান তাবুর। তারা এমন একটা ব্যবসার আশাবাদী যেই ব্যবসায় কোনো লাভ লস নাই, শুধু লাভই হবে। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা কাজ যারা করবে তারা এমন একটা ব্যবসার আশাবাদী যেই ব্যবসায় কোনো কি নাই, লস নাই, লাভ ছাড়া। এর মধ্য থেকে একটি হলো কোরআন তেলাওয়াত করা। কি করা? রমজান মাসে কোরআন তেলাওয়াত করা চেষ্টা করা, কোরআন তেলাওয়াত করা চেষ্টা করা। ছয় নম্বর যে আমল তা হলো তাহাজ্জুদের আমল। কিসের আমল? যেটা বললাম কিয়ামুল লাইল, বড় গুরুত্বপূর্ণ একটা আমল। আফজালুস সলাতি বাদাল ফরিজতি সলাতুল লাইল। আল্লাহর রসুল বলেন ফরজের পরে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হলো রাতের নামাজ। সুবহানাল্লাহ বলেন। রাসূল মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে সাহাবা কেরামদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাস আফসুস সালাম ওয়া আতইমুত তুআম ওয়া সাল্লু ওয়ান নাসু নিয়ামুন তাদখুলুনাল জান্নাতা বিসালাম। হে মানুষরা, তোমরা একে অপরকে সালাম দাও, একে অন্যকে খাবার খাওয়াও। তিন নম্বর, রাতে যখন সবাই ঘুমিয়ে যাবে তোমরা নামাজ আদায় করো, তাহলে তোমরা নিরাপদে জান্নাতে যেতে পারবা। সুবহানাল্লাহ বলেন। যেহেতু আমরা ভোর রাত্রে উঠবই, চেষ্টা করবেন আট রাগাত পড়ার জন্য, না হইল ছয় রাগাত, তাও না পারলে চার রাগাত, না পারলেও দুই রাগাত পড়বেন। পড়বেন তো ইনশাআল্লাহ। নারী পুরুষ সবাই এ তাহাজ্জুদের আমল কেউ আমরা ছাড়ব না। সাত নম্বর হলো সাহারি খাওয়া। কি খাওয়া? সাহারি অনেকে কয় দরকার নেই, সাহারি কেন খাবো, না খেয়ে রোজা রাখবো, বীর পুরুষের পরিচয় না। সাহারি ইতিহাস বলার এখন সময় নেই, তারপরে সংক্ষেপে আমি আপনাদেরকে বলবো, খেয়াল করেন। সাহারি আল্লাহ রসুল বলেন তাসাহহারু, তোমরা সাহারি খাও, কারণ সাহারির মধ্যে বরকত আছে। কি আছে? যেই খাবারের মধ্যে বরকত আছে ওই খাবার খেলে শরীরের মধ্যে শক্তি যিনি দিবেন তিনি কে? আল্লাহ। আবার সাহারি খাইবেন কি দ্বারা? যে যা দ্বারাই খান না কেন খেজুর সবাই খাবেন। নিয়ামাস সাহুরি আত-তামারু, আল্লাহ রসুল বলেছেন উত্তম সাহারি হলো খেজুর। সুবহানাল্লাহ বলবেন না? ভাত খানার যাই খান শেষে একটা খেজুর খাবেন। কি খাবেন? এর মধ্যে বরকত আছে। কত এত খাবার থাকতে রাসূল সাহারির মধ্যে খেজুর কথা কেন বললেন? এখন আপনাদেরকে নিয়ে যেতে হয় তাফসিরের মধ্যে। মনে আসেনি আপনাদের? মারিয়াম আলাইহিস সালাম যখন তার পেটের মধ্যে ঈসা নবী আসলেন, গর্ভ অবস্থায় তিনি কোন গাছের নিচে গিয়ে আশ্রয় নিয়েছিলেন? তাফসিরে মনে আছে আপনাদের? খেজুর গাছ। এত গাছ থাকতে খেজুর গাছের নিচে কেন? তার পেট থেকে সন্তান আসার পরে যখন ক্ষুধা লাগলো, আল্লাহ কয় মারিয়াম শুধু গাছের পাতাটা টান দাও, আমি আল্লাহ তাআলা খেজুরও দিব, পাকা খেজুর তোমার সামনে হাজির করব। সুবহানাল্লাহ বলেন।
এত খেজুর, এত ফল থাকতে খেজুর কেন? খেজুরের মধ্যে স্পেশাল একটা বরকত আছে, সুবহানাল্লাহ বলেন। এই জন্য পারলে নিজের স্ত্রীকেও খেজুর খাওয়াবেন। আমার মা বোনরা গর্ভে সন্তান আসলে আমরা খালি তেঁতুল খাওয়াই, কি খাওয়াই? তেঁতুল। তারাও ভালো লাগে, আর সন্তানগুলো হয় ডামিশ মার্কা, মানে মেধা ক্ষুণ্ণ, চাই মেধা। তেঁতুল খাইলে মেধার ক্ষতি হয়, জানেন আপনারা? তেঁতুল খাইলে মেধার ক্ষতি হয়। এই জন্য নিজের স্ত্রীকে তেঁতুল নয়, কিছু খাইতে চাইলে খেজুর এনে দিবেন। কি করবেন? তেঁতুলের বদলায় তুমি খেজুর খাও, কারণ খেজুর খাইলে নিজের জন্য ফায়দা, সন্তানের জন্য ফায়দা। কথা কন ঠিক কিনা? মারিয়াম আলাইহিস সালাম খেজুর খেয়েছে। আমরা আমাদের সন্তানদেরকে খেজুর খাওয়াবো, মধু খাওয়াবো, পারলে কালো জিরা এটা খাওয়ানো, এটা মুসলমানদের ঐতিহ্য খাবার, এগুলো ঘরের মধ্যে রাখা, এগুলো সকল রোগের ঔষধ মনে করে খাওয়া, আল্লাহ বরকত দিবে। করবেন তো ইনশাআল্লাহ। সাহারিতে ছয় নম্বর কি খাবেন? খেজুর খাবেন না। সাত নম্বর হলো সাহারি খাওয়া, আর আট নম্বর হলো সাহারির মধ্যে খেজুর খাওয়া। সাহারির মধ্যে কি খাওয়া? খেজুর খাওয়া। আর নয় নম্বর হলো রমজান মাসে কথার কথা, চাঁদও দেখলেন, দোয়াও পড়লেন, তারাবির নামাজ আদায় করলেন, তাহাজ্জুদের নামাজ আদায় করলেন, সাহারি খাইলেন, খেজুরও খাইলেন, ফজরের সময় চিতয়ে ঘুমাইলেন। বিষয়টা অন্যরকম না? আবার অনেকে জামাত তার তরক করে, আজান দিতে এখনো দশ মিনিট দেরি, প্রচুর পরিমাণ ঘুম দেয়, বাড়িতে ঘুম। কথা কন ঠিক কিনা? এটা করা যাবে না। রোজা রেখেছেন আপনি ফরজ, একটা ফরজ আদায় করতে গিয়ে যদি রমজান মাসে পাঁচ ওয়াক্ত ফরজ ছেড়ে দেন, কাজ হবে? হ্যাঁ, তাহলে পাঁচটা ফরজ তরক করলেন আপনি। এজন্য রমজান মাসে নয় নম্বর যে আমলটা বলবো সেটা হলো কি, একক তো নামাজও ছাড়া যাবে, করবেন তো সবাই? দশ নম্বর যে আমলটা তা হলো ইফতারের সময় দ্রুত ইফতার করা, ইফতারকে বিলম্ব না করা। অনেকে আমরা কই এই মসজিদে আজান দিছে, একটু শেষ হোক, একটু পরে করি। আমার মা বোনরা যারা শুনছেন, যত কাজ ইফতারের আগে সব কাজ তারা দেখায়, ঠিক না? তাড়াহুড়া কি, আজান চলে ডাকতেছে, এরপর আর কাজ শেষ হয় না। না, সব কাজ আগে করে ফেলবেন। ইফতারের সময় হয়ে গিয়েছে, সবাই বসিয়া একত্রে স্বামী স্ত্রী সন্তান সবাইকে নিয়ে আল্লাহর দরবারে দোয়া করবেন। কবুল যিনি করবেন তিনি কে? আরে ওই সময় দোয়া করলে কবুল হয় বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া কবুলে একটা সময়, মৌসুম, এই সময় দোয়া করলে কবুল হয়ে যাবে। আল্লাহর ফেরেশতারা কয়, আল্লাহ আপনি দেখেন আপনার বান্দারা খাবার সামনে রেখে খায় না, আপনার হুকুম আল্লাহু আকবার ধ্বনি দিবে তারপরে খাইবে। আল্লাহ কয় তোরা সাক্ষী থাক, আমি আমার বান্দাদেরকে মাফ করে দিলাম।
কেন দোয়া করবেন না ওই সময় পরিবারদেরকে নিয়ে? যেটা দশ নম্বর যে আমলটা বললাম ইফতার, কি দেরিতে করবেন না চালু? জোরে বলেন, দ্রুত ইফতার করে নেবেন, দেরি না করা।